বিপুল সংখ্যক আসামির জামিন দেওয়ায় তিন বিচারপতির কাছে ব্যাখ্যা চেয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। মঙ্গলবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন সুপ্রিম কোর্টের বিশেষ কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন। হাইকোর্ট বিভাগের তিন বিচারপতি হলেন বিচারপতি আবু তাহের সাইফুর রহমান, বিচারপতি জাকির হোসেন ও বিচারপতি মোস্তফা জামান ইসলাম। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ে তিন বিচারপতির বেঞ্চ থেকে অস্বাভাবিক সংখ্যক আসামিকে জামিন দেওয়ার বিষয়টি নজরে আসায় প্রধান বিচারপতি এ ব্যাখ্যা চেয়েছেন। এর আগে ২৩ অক্টোবর প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ নিয়ে আলোচনা হয়। সেদিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের উপস্থিতিতে উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হয় যে, সম্প্রতি দেশের উচ্চ আদালতের একটি বেঞ্চ একদিনে ৮০০ মামলায় জামিন দিয়েছেন। একটি বেঞ্চে একদিনে এত মামলার শুনানি কিভাবে সম্ভব তা নিয়েও উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রশ্ন ওঠে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।